আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরো একটি ব্লগ। আজকে হচ্ছে আমরা যাইতেছি আমাদের বাসার থেকে প্রায় একশো কিলো হইব ওইখানে। তো ওইখানে এক ভাইয়ার হচ্ছে দুটা মেয়ে ওই, আর যেখানে যাইতেছি এক বাঙালি ভাইয়ের বাচ্চা হইছে, তো ওইখানে আকিকার অনুষ্ঠান, তো আমরা ওইখানে যাইতেছি আজকে। আর আমরা যাইতেছি হইলো আগের দিন, কালকে হইলো অনুষ্ঠান, আমরা ওইখানে থাকবো। তো এই তো আমাদের সাথে আছে জিহাদ। আপু কই, আপু কই, আপু আপু বসে আছে এখানে।
সত্যি।
আর আমরা হলো আসছিলাম ওই ভাবির বাসায় গেছি, তখন ভিডিও করতে পারি নাই। তো এখন হচ্ছে আমরা গেস্ট হাউসে আছি। তো এই যে হচ্ছে সাউথ আফ্রিকাতে যদি বেশি মানুষ হয়, অনেক মানুষ হয় আসে, তখন দেখা গেছে এভাবে গেস্ট হাউস নিয়ে দেওয়া হয় সবার জন্য।
Hello guys.
এখানে আছে দুইটা, একটা বেড ডাবল, আর এখানে আছে হলো সিঙ্গেল, আর এখানে আছে জিহাদ। আর সকালে দেখাবো আপনাদেরকে গেস্ট হাউসের বাহিরে কিরকম। আর এখানে আছে একটা,
গরুর স্কিন,
না এটা মনে হয় মরিয়ম হরিণের,
এটা গরু।
এটা হরিণের। আর এখন হইল সকাল, সকালে আমরা ঘুমের থেকে উঠলাম, তো আটটা বাজে। তো এখানে আছে আখরোট যে বাদামটা, এই বাদামের গাছ অনেকগুলা, বাদামের অনেকগুলা গাছ আছে এখানে। এটা আখরোট বাদামের হচ্ছে বাগান। আর এখানে অনেক পইরা আছে, অনেক এই যে আখরোটগুলা পইরা আছে, কত আখরোট। এরকম গাছের গোড়ায় গোড়ায় অনেকই আছে। আর এখন তো শীতের দিন, এই জন্য গাছে কোনো পাতা নাই। শীতের দিন না হলে গাছগুলাতে পাতা থাকতো। তো সকালবেলা গেস্ট হাউসে অনেক সুন্দর রোদ আছে, বসার মতো প্লেস আছে।
এই তো আখরোটগুলা, তো এগুলো এত খাইছি পুরা পেট ভইরা গেছে গা। আর সকালে তো আপনাদেরকে দেখাইলামই আখরোটের যে বাগানটা। আর ওই যে আমার মেয়েটা একটা প্লাস্টিক নিয়ে ঠেইলা টুকাইতেছে। বাচ্চারাও কোনো কিছুর বাগান দেখলে অনেক এক্সাইটেড থাকে।
আপু তোমার দেখাইছে। হ্যালো, কত বাদাম।
আর এই যে হচ্ছে এগুলো এইভাবে ভাঙা ভাঙা খাইতে হয়।
দেখি।
তো এই যেভাবে ভাঙা এটা ভিতর থেকে বাদামগুলো বের করে খাইতেছি।
হুম, দেখি।
আর এই যে মরিয়ম পুরা একটা ব্যাগ ভর, তুমি তো প্লাস্টিক বইরাই ফেলাইছো অলমোস্ট।
অনেক।
হ্যাঁ অনেকগুলা।
হ্যালো গাইস, এটা ফুল বাগে বন্ধ করে দিছি লাইট কালা জিনিস।
হুম, ও এটা একটা খুব কাবারের ভিতরে থাকে।
হ্যাঁ,
হুম, তারপর কাবারের ভিতর থেকে ওইটা বের হয় শক্তটা, আবার ওইটার ভিতর থেকে
এর ভিতর থেকে একটা নাট বাইর হয়।
আম্মু আম্মু I love you.
এক কামড়ে দেখায় কিরকম।
হুম হুম
Hello.
দেখি, হ্যাঁ কামড় দিতে পারছো?
হুম, ফেলে দি।
হুম, এটা হচ্ছে পিছনের সাইড। তো একটা গোলাপ গাছ এত বড়। আর এইখানে এই পাশটায় দেখতেছি আবার এখানে আছে একটা খেজুর গাছ। আর ওই যে বাংলাদেশে যে বাঁশের জোর থাকে, বাঁশ গাছ থাকে, তো এটা কিন্তু সাউথ আফ্রিকা এসে আমি এ পর্যন্ত দেখি নাই কখনো কোনো জায়গায়। তো এই যে দেখেন কিরকম বাঁশ জোর, বাঁশ যে গাছগুলা থাকে এগুলা। এই যে আর একটু কাছের থেকে দেখাই, বাংলাদেশে কিন্তু এরকম বাঁশ জোর অনেকই আছে, কিন্তু আমি সাউথে এরকম দেখি নাই বাঁশের যে জোর থাকে এরকম। এই যে বাঁশগুলো দুই পাশেও আছে কতগুলা। আর এই তো আমরা এখন রেডি হয়ে গেছি, তো সবাই আমরা যাব এখন খাইতে। তো সম্পূর্ণ রেডি। তো আমরা এখন রেডি হয়েছি যাওয়ার জন্য। তো কমিউনিটি হলে যাব, তারপর ওইখানে হচ্ছে খাবার দাবার আছে, কি কি আছে চলেন আমাদের সাথে দেখবেন আপনারাও। আর এখন হচ্ছে খাইতেছি আমরা, এখানে আছে চিংড়ি, ডিম, মাংস, সবজি, অনেক কিছুই আছে। এই যে
এখানে এখানে খাসি নেই।
কেউ কি দুইটা চিংড়ি মাছ দিতে পারবেন ওরা একটু?
দিতেছি তোমার, দাঁড়া ভাবে। হুম, মাংস দিকে
সবাই আমাদের টুনি বাবুটা তোর দায়িত্ব পড়ছে আমার উপরে, ওর আম্মু খাইতেছে, ওরা ডাকতেছি, শোনো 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 শোনো, যাই না ওলা, এখানে আসো, এই পাশে আসো, আন্টির কাছে যাও, আন্টির কাছে যাও। সুমায়া সুমায়া কল করো, ওকে কল করো, যাও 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 যাও। আর এই যে এটা হচ্ছে কমিউনিটি হল, এখানে খাওয়া দাওয়া করছি আমরা। পুরুষ আর মহিলা সেপারেট ছিল। এই যে ওটা এখন খাইছেন রাহেন ভাই, মজা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, করা একটা খানা দিছি, একের হ্যাগো দিয়েছি ডালা খানা সবার।
করা খাওয়ান দিছেন? বাবির এনে খান নাই?
না না, হ্যাগো ওখানে টাইম আছে, হ্যাগো আলাদা বহাই দিছে না।
হ্যাঁ খাইছে বাবিও মজা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আমাদের বাচ্চাগুলো সবাই খাওয়া দাওয়া কইরা সুন্দর সবুজ ঘাসে বইসা আছে, তাই না ভাবি? দেখেন একটা হলো বড় গ্রুপ আর একটা হলো ছোট গ্রুপ। ওই যে হলো ছোট গ্রুপ গুলা আর এই সাইডে হলো বড় গ্রুপ গুলা, সবই বড় হয়ে গেছে।
এখন আর ছোট নাই, সব এখন আল্লাহ যদি বাচ্চারা কেন বিয়ের সময়
হ্যাঁ এখন আর ছোট নাই। হম, এখন খালি একটা একটা করে দিয়ে দিব।
বিয়ে হইব রাইনদের, এমন হইতে পারে এক লগে তিনটার হয়ে যেতে পারে।
না। আর এই যে যে আমরা আসছি যে ভাবির বাচ্চাদের আকিকায়, তো ভাবির দুইটা টুইন বেবি হয়েছে, দুটোটা হয়েছে মেয়ে, তো দুইটা যমজ বাচ্চা। তো এই যে দুইজনে ধরে রাখছে, একটু করে। হ্যাঁ আপনার নিলাম একটু অল্প একটু। হ্যাঁ শাহিদুর ভাই সব পেটে নজর নাই, শেষ।
যাইতে চাই আমি।
আর আমাদের খাবার দাবার শেষ, তো এখন যাইতেছি বাসায়, বাসায় চলে যাব আমরা এখন। আর আমরা এখন বাসায় যেতেছি গা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।